আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, শেখ হাসিনা এবং শেখ রেহানা পরিবারের ৩৯৪ কোটি টাকা ফ্রিজ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার বোন শেখ রেহানা, ছেলে সজীব ওয়াজেদ জয় ও মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের স্বার্থ সংশ্লিষ্ট ৩১টি ব্যাংক হিসাবে ৩৯৪ কোটি ৬০ লক্ষ টাকা অবরুদ্ধ করেছে আদালত। এরপর জানাবো, জামালপুরে চাঁদা দাবি করায় জামাত নেতার ভাতিজা গ্রেপ্তার। জামালপুরের মেলান্দহ উপজেলায় ডিসি ও ওসির সহযোগী পরিচয় দিয়ে চাঁদা দাবির অভিযোগে সাজ্জাদ হোসেন সাকিব নামে এক প্রতারককে গ্রেপ্তার করেছে পুলিশ। এদিকে এবার ঈদুল ফিতরের সরকারি ছুটি ৫ দিন। আসন্ন ঈদুল ফিতরে এবার লম্বা ছুটির সুযোগ পাচ্ছে সরকারি কর্মকর্তা কর্মচারীরা। ঈদ উপলক্ষে এরই মধ্যে ৫ দিন টানা ছুটি ঘোষণা করা হয়েছে। জানাবো, রাজধানীর মোহাম্মদপুরে বোনাসের দাবিতে গার্মেন্টস শ্রমিকদের বিক্ষোভ। রাজধানীর মোহাম্মদপুরে ঢাকা উদ্যানে বোনাসের দাবিতে সাইনেস্ট গ্রুপের হাজার হাজার গার্মেন্টস কর্মী আন্দোলন করছেন। মঙ্গলবার সকাল ৬টা থেকে তারা রাস্তায় নেমে আন্দোলন শুরু করেছেন। দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা রাস্তা ছাড়বেন না বলে ঘোষণা করেছেন। এদিকে ডক্টর ইউনূসের কাছে আশা করছি দেশ নিরাপদে থাকবে বলেন সেলিমা রহমান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান বলেছেন, আপনারা দেখেছেন নুসরাত পারুল থেকে শুরু করে গত ফ্যাসিস্ট সরকারের আমলে একের পর এক নারী নির্যাতনের শিকার হয়েছে। যারা ধর্ষণকারী তাদের কোনো বিচার হয়নি, এমনকি হত্যাকারী যারা তাদের কোনো বিচার হয়নি। ডক্টর ইউনূস সরকারের কাছে রাষ্ট্র নিরাপদ থাকবে এমনটাই প্রত্যাশা আমাদের। এবং সর্বশেষ জানাবো, সীমান্তে রাতভর সংঘর্ষ, ৩ সিরিয়ান সৈন্য নিহত। লেবানন ও সিরিয়ার সৈন্যদের মধ্যে রাতভর সংঘর্ষের ঘটনায় ৩ জন সিরিয়ান সৈন্য নিহত হয়েছে। সিরিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের বরাত দিয়ে তথ্য জানিয়েছে আরব নিউজ। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। শেখ হাসিনা ও শেখ রেহানা পরিবারে ৩৯৪ কোটি টাকা ফ্রিজ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা এবং ছেলে সজীব ওয়াজেদ জয় ও সাইমা ওয়াজেদ পুতুলের স্বার্থ সংশ্লিষ্ট মোট ৩১টি ব্যাংক হিসাবের ৩৯৪ কোটি ৬০ লক্ষ টাকা অবরুদ্ধ করা হয়েছে। আজ মঙ্গলবার ১৮ মার্চ অনুসন্ধান কর্মকর্তা ও দুদকের উপপরিচালক মনিরুল ইসলামের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জাজ জাকির হোসেন গালিবের আদালত এ আদেশ দেয়। দুদকের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার ছেলে সজীব ওয়াজেদ জয়, তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, তার ছোট বোন শেখ রেহানা ও তাদের স্বার্থ সংশ্লিষ্ট ৩১টি ব্যাংক হিসাবে ৩৯৪ কোটি টাকা অবরুদ্ধ করা হয়েছে। আদালতে করা দুদকের আবেদনে বলা হয়েছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার ছেলে সজীব ওয়াজেদ জয়, সাইমা ওয়াজেদ পুতুল, ছোট বোন শেখ রেহানা এবং তাদের স্বার্থ সংশ্লিষ্ট ৩১টি ব্যাংক হিসাবে অস্থাবর সম্পদগুলো অন্যত্র হস্তান্তর, স্থানান্তর বা বেহাত করার চেষ্টা করছেন। সুষ্ঠু অনুসন্ধানের সাথে সব হিসাব অবিলম্বে অবরুদ্ধ করা আবশ্যক। অভিযোগের সুষ্ঠু অনুসন্ধানের স্বার্থে অনুসন্ধান সম্পূর্ণ না হওয়া পর্যন্ত তাদের অস্থাবর সম্পদ বা সম্পত্তির মালিকানা পরিবর্তন, স্থানান্তর বা অন্য কোনো প্রক্রিয়ায় হস্তান্তর করতে না পারেন এই মর্মে অবরুদ্ধকরণের প্রার্থনা করেন তদন্ত কর্মকর্তা। উল্লেখ্য, গত ১১ মার্চ প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল ও ছোট বোন শেখ রেহানাও তাদের সংশ্লিষ্ট ১২৪টি ব্যাংক হিসাব জব্দ ও শেখ হাসিনা ধানমন্ডির বাসভবন সুধাসৌধ তার পরিবারের সদস্যদের নামে থাকা আরও কিছু সম্পত্তি ক্রোকের আদেশ দেয় একই আদালত। একই সঙ্গে হাসিনার পরিবারের ৭ জনের দেশ থেকে নিষেধাজ্ঞা জারি করা হয়। জামালপুরে চাঁদা দাবি করা জামাত নেতার ভাতিজা গ্রেপ্তার। জামালপুরের মেলান্দহ উপজেলায় ভিসি ও ওসির সহযোগী পরিচয় চাঁদা দাবির অভিযোগে সাজ্জাদ হোসেন সাকিব নামে এক প্রতারককে গ্রেপ্তার করেছে পুলিশ। তিনি পরিচয় দিয়েছেন তিনি জামাত নেতার ভাতিজা। মঙ্গলবার ১৮ মার্চ সকালে গ্রেপ্তারকৃত সাজ্জাদ হোসেন সাকিবকে আদালত প্রাঙ্গণে নিয়ে আসে পুলিশ। সোমবার ১৭ মার্চ দিবাগত রাত ১১টার দিকে এই ঘটনায় ভুক্তভোগী মোহাম্মদ রেজাউল করিম মেলান্দহ থানায় একটি মামলা দায়ের করেছেন। এর আগে বিকেলে উপজেলার নাংলা ইউনিয়নের হরিপুর পাথালি এলাকা থেকে ওই প্রতারককে গ্রেপ্তার করে পুলিশ। পরে থানায় মামলার বাদী অভিযোগ করতে গেলে তাকে তুলে নিয়ে যেতে চেষ্টা করে অভিযুক্তের স্বজনরা। মামলার এজাহারে তিনি উল্লেখ করেছেন, দীর্ঘদিন থেকে মাটি কাটার ব্যবসা করেন রেজাউল। মেলান্দহ উপজেলার চিনিতুলা গ্রামের পাশে মরাখাল হতে কন্ট্রাক্টরকে মাটি কাটার সময় সাজ্জাদ হোসেন সাকিব ও মনির হোসেন জুইসহ আরও কয়েকজন ডিসি ও ওসির সঙ্গে সম্পর্ক আছে বলে প্রতি মাসের জন্য টাকা দাবি করে সেই টাকার জন্য চাপ প্রয়োগ করার পর টাকা দিতে রেজাউল অপারগতা প্রকাশ করে। পরে তাকে টানা হেঁচড়া সহ হুমকি দেয় তারা। এরপর স্থানীয়রা পুলিশকে খবর দিলে বাকিরা পালিয়ে গেলেও সাকিবকে ধরে থানায় নিয়ে যায়। দাবি করা হচ্ছে, অভিযুক্ত সাজ্জাদ হোসেন সাকিব জামাত ইসলামের নেতা শামিউল হক ফারুকীর ভাতিজা। তবে এ বিষয়ে কোনো মন্তব্য করেনি জামাতের এই নেতা। ভুক্তভোগী রেজাউল করিম বলেছেন, আমরা মাটি কেটে খাই। জুইস নামের এক ব্যক্তি একদিন বলল সপ্তাহে ৩৩,০০০ টাকা দিতে হবে, তাহলে ডিসি ও ইউএনও কেউ সমস্যা করবে না। পরে টাকা দিতে রাজি হলাম, তবে ডিসির সঙ্গে কথা বলে দিব বলেছে। এরপর সাকিবকে ডিসি সাজিয়ে এনে টাকা চায়। বিষয়টি বুঝতে পেরে আমরা পুলিশকে খবর দিই। এরপর মেলাবন্দ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শফিকুল ইসলাম এই প্রতারককে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তার আসামি ডিসি ও ওসির পরিচিত লোক বলে টাকা দাবি করেছিল। স্থানীয় লোকজন তাদের আটক করে পুলিশকে জানায়, আমরা তাকে জনতার হাত থেকে আটক করি। এবার ঈদুল ফিতরে সরকারি ছুটি ৫ দিন। আসন্ন ঈদুল ফিতরে এবার লম্বা ছুটির সুযোগ পাচ্ছেন সরকারি কর্মকর্তা কর্মচারীরা। ঈদ উপলক্ষে এরই মধ্যে ৫ দিন টানা ছুটি ঘোষণা করা হয়েছে। তবে এবার ৫ দিনের ঘোষিত ছুটির আগে পরে আছে মহান স্বাধীনতা দিবস, শবে কদর ও সাপ্তাহিক ছুটি। ফলে এবার কার্যত লম্বা ছুটি ফাঁদে পড়তে যাচ্ছে দেশ। ঈদের আগেও পরে ১১ দিনের মধ্যে মাত্র ২ দিন অফিস খোলা থাকবে। চাঁদ দেখা সাপেক্ষে ৩১শে মার্চ পবিত্র ঈদুল ফিতর হতে পারে। সম্ভাব্য এই তারিখ ধরে ৫ দিনের ছুটির তারিখ নির্ধারণ করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। এই হিসেবে ২৯শে মার্চ থেকে শুরু হচ্ছে ঈদুল ফিতরের ৫ দিনের ছুটি, অর্থাৎ ২৯, ৩০, ৩১শে মার্চ এবং ১ ও ২ এপ্রিল পর্যন্ত থাকবে এই ছুটি। এরই মধ্যে ঈদের দিন সাধারণ ছুটি আর ঈদের আগের ২ দিন এবং পরের ২ দিন নির্বাহী আদেশে সরকারি ছুটি। কিন্তু নির্ধারিত ছুটির শুরুর আগের দিন ২৮শে মার্চ সাপ্তাহিক ছুটির দিন শুক্রবার। একই সঙ্গে একই দিন পবিত্র শবে কদরেরও ছুটি। এই ছুটি শুরুর আগে আবার ২৬শে মার্চ মহান স্বাধীনতা দিবসের ছুটি। তারপর দিন বৃহস্পতিবার ২৭শে মার্চ বৃহস্পতিবার একদিন অফিস খোলা থাকবে। অন্যদিকে ছুটি শেষে অফিস খুলবে ৩ এপ্রিল বৃহস্পতিবার। তারপর ২ দিন আবার সাপ্তাহিক ছুটির দিন শুক্র ও শনিবার, অর্থাৎ ২৬শে মার্চ থেকে ৫ এপ্রিল পর্যন্ত মোট ১১ দিনের অফিসে মাত্র ২ দিন। ২ দিন অফিস আর তার ভিতরে ৯ দিনই ছুটি। একদিন ঈদের আগে এবং আরেকদিন ঈদের পরে অফিস করতে হবে। রাজধানীর মোহাম্মদপুরে বোনাসের দাবিতে গার্মেন্টস শ্রমিকদের বিক্ষোভ। রাজধানীর মোহাম্মদপুরে ঢাকা উদ্যানে বোনাসের দাবিতে সাইনেস্ট গ্রুপের হাজার হাজার গার্মেন্টস কর্মী আন্দোলন করছেন। মঙ্গলবার সকাল ৬:৩০টার দিকে তারা রাস্তায় নেমে আসে। দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা রাস্তা না ছাড়ার ঘোষণা দিয়েছে। গার্মেন্টস শ্রমিকরা জানান, সাইনেন্ট গ্রুপের পক্ষ থেকে বলা হয়েছে এবার ঈদে কোনো বোনাস দেয়া হবে না। আমরা জানিয়েছি অন্তত অর্ধ বোনাস দিন, কিন্তু কর্তৃপক্ষ কোনো বোনাস দেবে না বলে জানিয়েছে। তাই আমরা রাস্তায় নামতে বাধ্য হয়েছি। দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চালিয়ে যাব। এরপর তারা রাজধানীর মোহাম্মদপুরে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে বিক্ষোভ শুরু করেছে। তবে সেনাবাহিনী এবং পুলিশের সদস্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছে। সেখান থেকে গার্মেন্টস মালিকের পক্ষের সঙ্গে পুলিশের শিল্প ও ইন্ডাস্ট্রিয়াল পুলিশের কর্মকর্তারা তারা বিষয়টি শুনানি করার জন্য তারা মালিক পক্ষের সঙ্গে যোগাযোগ করেছে এবং শ্রমিক পক্ষের সঙ্গেও কথা বলছে। বিষয়টি নিষ্পত্তি করার জন্য সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে সেনাবাহিনী এবং পুলিশের যৌথ বাহিনীর দল। তারা বলছে, শ্রমিকরা যেন অসন্তোষ না হয় সেভাবেই আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছি। পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনীর অতিরিক্ত জনবল মোতায়েন করা হয়েছে। এ অবস্থায় দুই পাশের রাস্তায় তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। শ্রমিকরা এভাবে ভোগান্তি শুরু করেছে। এ নিয়ে রাজধানীর মোহাম্মদপুরবাসীরা হতাশ বলে জানানো হয়েছে। দেখা গেছে দুই পাশে দীর্ঘ সময় ধরে তারা রাস্তায় দাঁড়িয়ে আছে বিভিন্ন যানবাহনে, সেখানে রোগীরাও রয়েছেন। বিষয়টিকে কর্ণপাত না করে তারপর এখনও আন্দোলন চালিয়ে যাচ্ছে শ্রমিকেরা। বিষয়টি নিষ্পত্তির চেষ্টা করা হচ্ছে।